উদ্যানে গিয়েছি আমি বার বার দেখেছি উদ্যান বড় শান্ত ভূমি নয় উদ্যানের গভীর ভিতরে ফুলে ফুলে তরুতে তরুতে লতায় পাতায় ভীষণ চক্রান্ত চলে চক্ষের নিমেষে খুন রক্তপাত নিঃশব্দে সমাধা হয় উদ্যানের গভীর ভিতরে যত না সৌন্দর্য তার দশ গুণ বিভীষিকা উদ্যানে গিয়েছি আমি বার বার সেখানে কখনো কেহ যেন সন্ধানে আর নাহি যায় যাওয়া অর্থহীন তার কারণ সেখানে কিছু ফুল নিতান্ত নিরীহ বটে কিন্তু বাদ বাকি ফুলেরা হিংসুক বড় আত্মরূপ রটনায় তারা যেমন উৎসাহী তত বলবান হত্যা পরায়ণ উদ্যানে গিয়েছি আমি বার বার সেখানে রূপের অহংকার ক্ষমাহীন সেখানে রঙের দাঙ্গায় নিহত হয় শত শত দুর্বল কুসুম আজ প্রত্যুষেই আমি উদ্যানের বিখ্যাত ভিতরে মল্লিকার মৃতদেহ দেখতে পেয়েছি চক্ষু বিস্ফোরিত দেহ ছিন্নভিন্ন বুক তখনও কি উষ্ণ ছিল মল্লিকার কার নখোরের চিহ্ন মল্লিকার বুকে ছিল কে হত্যা করেছে তাকে কিছুই জানি না কিন্তু গোলাপের লতা অতখানি এগিয়ে তখন পথের উপরে কেন ঝুঁকেছিল এবং রঙ্গন কেন আমাকে দেখেই অত্যন্ত নীরবে হঠাৎ ফিরিয়ে নিল মুখ আমার বাগানে কতগুলি হত্যাকাণ্ড সংঘটিত হবে আমার বাগানে আরো কতগুলি হত্যাকাণ্ড সংঘটিত হবে আমার বাগানে আরো কতগুলি হত্যাকাণ্ড সংঘটিত হবে